সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। এখন আমরা আলোচনা করব পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যে ভূগোল অংশ ছিল তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। ইতিমধ্যে আমরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান আপলোড করে ফেলেছি। আপনারা হচ্ছে সেগুলো না দেখে থাকলে আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো আমাদের চ্যানেল হচ্ছে job exam mate bd. আমাদের চ্যানেলে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা অংশগ্রহণ করতে চাইলে নাম লিখে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠাতে পারেন। তো প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ নয়? এটা হবে হচ্ছে আলজেরিয়া। একশো বাইশ বলছে কোন নদীটির উৎপত্তি স্থান বাংলাদেশে? এটা হচ্ছে হালদা নদী, এটা খাগড়াছড়িতে অবস্থিত। একশো তেইশ বলছে পানিতে দ্রবীভূত অক্সিজেন কোথায় অবস্থান করে? পানিতে দ্রবীভূত অক্সিজেন মূলত পানির উপরিভাগে অবস্থান করে, যে কারণে অনেক মাছ এবং জলজ প্রাণী তারা উপরে এসে শ্বাস নিতে মানে উপরের দিকে থাকে অক্সিজেন শ্বাস নেওয়ার জন্য। এবার বলছে গ্রিন হাউস গ্যাসের কোন গ্যাস বর্তমানে বৃদ্ধি পাচ্ছে না? এটা হবে সিএফসি, কারণ সিএফসি গ্যাসের ব্যবহারটা অনেকটা কমায় দেওয়া হয়েছে। বাংলাদেশের সিডর কখন আঘাত হানে? এটা হচ্ছে পনেরোই নভেম্বর দুই হাজার সাত সালে। ছাব্বিশ বলছে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? এটা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল হবে। সাতাশ হচ্ছে নিচের কোনটি বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র? বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস। এবং একশো আঠাশ বলছে ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠস্থ বিন্দুকে কি বলে? এটা হচ্ছে এপিসেন্টার। এবং একশো উনত্রিশ হচ্ছে বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? এটা হচ্ছে বিদ্যুৎ ও তাপ উৎপাদন থেকে। এবং একশো তিরিশ বলছে উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয়, এটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো সুপ্রিয় বন্ধুরা, এরপরে আমরা আরও যে আমাদের অংশগুলো বাকি রয়েছে বিজ্ঞান, কম্পিউটার, গণিত এবং মানসিক দক্ষতা, এগুলোর প্রশ্ন সমাধান আপলোড করব। আপনাদের সেই পর্যন্ত সাথে পাবো আশা করে এখন ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।